খুব তাড়াতাড়ি আমি যে আমার রোস্টিং চ্যানেলটা আছে 4X roaster নামে, এই চ্যানেলটাকে আমি মানে কি বলবো রোস্টিং ভিডিও করা বন্ধ করতে চলেছি। আর এই চ্যানেলের নামটাও আমি খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে চলেছি। কারণটা হচ্ছে এই সব ধরনের ভিডিও বানিয়ে ইউটিউব মানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিচ্ছে মাঝে মাঝে, ঠিক আছে। আমি অত এডিট করে বানাতে পারছি না, অনেকে ভালো এডিট করে বানান, ঠিক আছে। কারণ আমি অনেক খারাপ জিনিস দেখাচ্ছি অবশ্য, কিন্তু আমি যে মেসেজটা দিচ্ছি সেই মেসেজটা আমার খারাপ না, ঠিক আছে। তা আমি মেসেজটা দেওয়া ছাড়বো না, কিন্তু হয়তো আমি এই ক্লিপগুলো ইউজ করা বন্ধ করে দেবো, কিংবা ক্লিপগুলো যদি ইউজ করি তাহলে সেটা ভালো করে এডিট করে তারপরেই এটাকে ইউজ করার চেষ্টা করব, আমার এটাই কথা। তাই জন্য আমি 4X roaster চ্যানেলটাকে পুরোপুরিভাবে আপাতত বন্ধ করতে যাচ্ছি। জানি না আজকে একটা ভিডিও হয়তো ছাড়বো এটাই, তারপরে কবে ভিডিও আসবে আর কি ভাববো আমি এই ভিডিওটা নিয়ে, মানে কি করব সেটা আগে ভাবতে হবে আমাকে, তারপরে আমি কোনো ডিসিশান নিতে পারবো। আমি এখনও কাজের মধ্যে আছি, চেক করছি ভাই ভিডিও বানাতে বানাতে কেউ যদি না চলে আসে, লজ্জা লাগে যদিও বা। আমি একটা নতুন মুভির চ্যানেল করেছি, আর একটা নতুন কি বলবো মুভি রিভিউ চ্যানেল, আর একটা হচ্ছে মানে ওই ব্লগ টাইপের চ্যানেল কথা বলা নিয়ে, ওই একটা চ্যানেল খুলেছি। আমি দুটোরই স্ক্রিনশট তোমাদেরকে দিয়ে দিচ্ছি, নামও বলে দিচ্ছি, আই বং তুষার, তোমরা ওটাকে গিয়ে সাবস্ক্রাইব করতে পারো যদি চাও তো। আর একটা হচ্ছে I Bong Tushar reviews, ঠিক আছে। তা এই দুটো চ্যানেল ভাই মেশিনেও অ্যালার্ম দিয়ে দিয়েছে, কী বলবো ভাই, কাজ করতে দেবে না ভাই, ভিডিও বানাতে দেবে না। তা যাই হোক, মেশিনে কাজ করতে হবে এখন, এই যে মেশিন চলছে, কাজ করতে হবে, খুললেই আমাকে দেখতে পারবে, বুঝতে পারলে? তা দেখা হচ্ছে পরে, যেটা বললাম এটাই কথা রইবে, আর পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে।